আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও ড্রাগ headshot এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আপনারা কিন্তু আপনাদের ফোনেও এই হ্যাকটি সেট আপ করে গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের প্রবলেম হবে না। ইজি সেট আপ এবং ইজি প্রসেসের মাধ্যমেই আপনারা কিন্তু একটা ভিডিও থেকে ইজিভাবে ডাউনলোড করে নিয়ে আপনাদের ফোনে সেট আপ করে গেম প্লে করতে পারবেন ইজিভাবে। তো ভাই চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং কীভাবে আপনাদের ফোনে সেট আপ করে নিয়ে গেম প্লে করতে পারবেন সেই প্রসেসটি দেখিয়ে দিই। সবার প্রথমে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিওতে পাসওয়ার্ডের প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে। একটা ভিডিওতেই কিন্তু দেওয়া হয়েছে সেট আপ প্রসেস এবং সেট আপ প্রসেসটি আপনারা দেখেও কিন্তু সেট আপ করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা আপনারা দেখতে পারতেছেন সরাসরি লোকেশন এবং অলওয়েজ headshot, এটাতে কোনো ধরনের বডি শট নাই। আপনারা জাস্ট ইজিভাবে ড্রাগ করবেন এবং অবভিয়াসলি কিন্তু headshot লাগবে। যে কারো সামনে বসে গেম প্লে করতে পারবেন কিংবা আপনারা চাইলে কিন্তু ইজিভাবে বিনোদনের জন্য এটি ব্যবহার করতে পারেন। তবে কোনোভাবে এটা মেন আইডিতে ব্যবহার করবেন না। যদি মেন আইডিতে ব্যবহার করেন তাহলে কিন্তু ভাই অবশ্যই অবশ্যই আইডিটি সাসপেন্ড হয়ে যেতে পারে। তো ভাই আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনোই এই ফ্রি প্যানেলগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার করবেন না। যদি মেন আইডিতে ব্যবহার করে আইডি ব্যান হয়ে যায় সেক্ষেত্রে রিস্ক এবং দায়ভার সম্পূর্ণটাই আপনার। আর আপনারা যদি চান মেন আইডির জন্য 100% এন্টিব্যান প্যানেল নিতে, তাহলে কিন্তু ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেন আইডির জন্য হবে 100% antiban, super fast movement speed, no recoil aim bot, সেই সাথে এইম লক থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না। headshot রেট 95% পর্যন্ত তুলতে পারবেন, কোনো ধরনের ব্ল্যাকলিস্ট কিংবা ব্যান হওয়ার সম্ভাবনা নেই। 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা আমাদের চ্যানেল থেকে এবং অবভিয়াসলি অনেকে ব্যবহার করে আসতেছে, যারা অনেক অনেক ভালো রিভিউ দিয়েছে এবং কাস্টমার রিভিউ, সেই সাথে সেলার রিভিউ সহ অনেক অনেক রিভিউ আছে, সে ভিডিওগুলো দেখতে পারেন। 100% এন্টিব্যান প্যানেলগুলো আপনারা নিলে কোনো ধরনের প্রবলেম হবে না, এটা আবারও 100% গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান এই ফ্রি প্যানেলটি নিতে অথবা ফাইলটি নিতে, তাহলে কোনো প্রবলেম নেই, ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেন আইডির জন্য দেন ফ্রি প্যানেলটি নিতে ডিসক্রিপশন থাকা লিঙ্কের উপর ক্লিক করে দিয়ে সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। সেট আপ প্রসেস দেখে সেট আপ করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।